গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি ভালোই আছো। আমরাও তো ভালোই আছি, ভালো খারাপ মিলেমিশেই আছি। জানো বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠতে না আমার অনেক লেট হয়ে গেছে। তারপর ভাবতেছি কোনটা ছেড়ে কোনটা করব, মেয়েকে নিয়ে মেয়েকে খাওয়াবো না মেয়েকে মেয়ের দাঁত মেজে দেবো, মুখ ধুয়ে দেবো, নাকি আমি নিজে দাঁত ব্রাশ করব, মুখ ধোবো, না ঝাড়ু দেবো, না গরু বের করব, না গরুকে খেতে দেবো, পুরো যেন পাগল হয়ে গিয়েছিলাম।
আমা আমা ওমা
তারপর ভগবানের নাম নিয়ে দিনটা শুরু করে দিনটা শুরু করে প্রথমে ঝাড়ুটা নিয়ে, কি বাবা,
আমা দাতুন দিত।
হ্যাঁ, ঝাড়ু দেওয়াটা স্টার্ট করে দিলাম। ও আগে তো বলতে ভুলেই গেলাম যে গরু ছাগলগুলো বের করে ঝাড়ুটা দেওয়া শুরু করে দিলাম। তারপর ঝাড়ুটা দেওয়া হওয়া হয়ে গেলে তখন আবার গরুর গোয়ালটা পরিষ্কার করে নেব। এইদিকে তো মেয়ে আবার ওখানে বসে বসে খেলছে, আমি ওর সাথে গল্প করছি আর খেলছি। বাড়িতে তো তেমন কেউই নেই, আর কেউ থাকেই না, শুধু মা মেয়েতেই থাকি। ও ঝাড়ু দিয়ে এবার গোয়াল ঘরে চলে গেলাম। এখন আমি গোয়াল ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। কাজের মধ্যে দিয়ে কোন দিকে যে দিন কোথায় চলে যায় কিছুই বুঝতে পারি না। সারা দিন একটার পর একটা কাজ তো লেগেই থাকে, কি ছেড়ে কি করব বুঝেই পাই না, কোনটা ছেড়ে কোনটা করব। সকালবেলাটা তো পুরো চাপ থাকে যে কি করব, কোনটার পর কোনটা করলে তাড়াতাড়ি হবে, কিভাবে গুছিয়ে করলে তাড়াতাড়ি আমার কাজগুলো শেষ হয়ে যাবে। তারপরে এই যে এখানে গোবর জল দিয়ে লেপে দিচ্ছি। এখানে আমাদের উপরে একটা ইসে, কাল ভিডিওতে দেখাবো, আগামীকাল ভিডিও করব তখন দেখাবো। ওখানে একটা বাতাবি লেবুর গাছ আছে, ওখানে আমাদের বাড়ির মুরগিগুলা কি করে ওখানে গিয়ে থাকে আর ওই জায়গাটা নোংরা করে রেখে দেয়, তো দেখতেও কীরকম লাগে। প্রথমে বাসন দিয়ে ইসে করে ফেলে দিয়ে তারপর গোবর জল দিয়ে মুছে দিই, তাহলে আর মনে হয় না যে ওখানে কিছু নোংরা ছিল। আমার তো ওই রকম দেখতে ভালো লাগে না, ওই জন্য মুছে দিয়ে দিই। আর বাড়ির উঠোনের মধ্যে না হলে তো একটা মানুষ এসে দেখে বলবে যে কীরকম জানি কীরকম লাগে, তাই ওটা মুছে দিলাম। মুছে দেওয়ার পর কিছু বাসন ছিল, সেই বাসনটা মেজে নিলাম।
আজে আজে।
আবার কলে পাড়টা নোংরা হয়েছিল, কল তো আমাদের বাড়ির পিছনে, ওটা তো দেখতে পারো না, মোটর আছে ওখানে লাগানো, সেই পাইপটা থাকে, ওটা দিয়ে মুছে নিলাম। কৃষি বাড়িতে যে কত ধরনের কাজ হয় সেটা।
জানো বন্ধুরা, ভিডিওতে এত ভালো করে ভয়েস দেওয়ার চেষ্টা করি, কি জানি ভিডিওটা যখন ভয়েসটা দিতে থাকি যেন কোনটা থেকে কোনটা বলবো ভুলেই যাই। কতদিনে যে এইভাবে আমার ঠিক হবে কথা বলা, ভিডিওতে কথা কীভাবে ভালো করে কথা বলতে পারবো সেটাই বুঝতে পারি না। ভিডিওতে কথা বলা সুন্দর না হলে তো সবাই ভিডিও দেখতে পছন্দ করবে না, না? কী করব, যেভাবে পারি সেভাবেই ভিডিও দেওয়ার চেষ্টা করি। ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে কোনো দিন যদি ইউটিউবে একটু জায়গা করি। সবারই ইচ্ছা থাকে নিজের পায়ে দাঁড়ানো, ঠিক সেই রকমই আমারও ইচ্ছে যে নিজের পায়ে দাঁড়াবো। সেটা ইউটিউবের মাধ্যমে হলে তো খুবই ভালো, কিন্তু চেষ্টা করতে তো কোনো মানা নেই না। পাবো কি পাবো না সেটা তো জানি না, কিন্তু চেষ্টা করতে তো কেউ বারণ করেনি। সেই জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি যে দেখি ভগবান যদি কোনো দিন আমার মুখ তুলে তাকায়, সেই আশায় ভিডিও বানাচ্ছি।
ওখানেই থাক, রোদে আমি জল নিয়ে যাবো।
কত খাইতে পাও ওগুলা? রুটি, চা।
মেয়েকে ঘুম পাড়িয়ে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম পাড়িয়ে দিলাম বলতে ভুল, ও জানি ঘুমায় গেল। তো ঘুমাইলে তো ভালোই হলো, কাজগুলো তাড়াতাড়ি করে নেবো এখনই। দোকানে গিয়েছিলাম, যে জল বোতলে ভরলাম, ভরে যে <clears throat> ধূপকাঠি শেষ হয়ে গেছে, তো ভালো ধূপকাঠি চাইলাম, ধূপকাঠি নেই, তো ওটাই নিয়ে আসলাম। একটা স্টিলের মাজনি নিয়ে আসলাম, একটা সাবান নিয়ে আসলাম, এটা পতঞ্জলির সুপার সাবান, বাসন মাজা সাবান, দুইটা সার্ফ নিয়ে আসলাম। পুজো দেওয়ার জন্য ফুল নিয়ে এসেছি, আর দুইটা ফুলকপি নিয়ে এসেছি, ফুলকপি। আজকে ফুলকপি রান্না হবে, ডাঁটাগুলো চচ্চড়ি বানিয়ে দেবো। এখন অনেক কাজ আছে, এখন বাজে সাড়ে দশটা, স্নান করতে হবে, পুজো দিতে হবে, গরু ছাগল সব বাঁধতে হবে, অনেক দেরি হয়ে গেল। একটা কাকিমা আসছিল, গল্প করতে করতে দেরি হয়ে গেল। ঠিক আছে, এখন এখানেই রাখি।
জানো তো, আমি না পুজো দিতে খুবই ভালোবাসি, আমার পুজো দিতে খুব ভালো লাগে। একদিন যদি আমি ঠাকুরকে পুজো না দিই, তখন জানি আমি যেন কোনো কাজ করে শান্তি পাই না। মনে মনে যে মনে হয় কী যেন একটা করিনি, কী যেন একটা করিনি। আমি পুজো দিতে আমার ভীষণ পছন্দ, ভীষণ ভালো লাগে। তাই এখন পুজোটা দিয়ে নিলাম। এই যে কত ফুল পেয়েছি আজকে। গেছি গিয়েছিলাম দিদির বাড়িতে, ওখানে আমার পাশের, আমাদের বাড়ির পাড়ায় পাশে আমার একটা দিদি হয় সম্পর্কে, ওর ওখানে গিয়েছিলাম। তো ওদের বাড়িতে দেখি অনেক ফুল ফুটে আছে। তো ওরা তো পূজা দেয় না এখন, ওর ছেলের বাচ্চা হয়েছে বলতে, হ্যাঁ বাচ্চা হয়েছে, ওই জন্য ওরা পুজো দেয় না। আমাদের মধ্যে এক মাস পুজো দিতে নেই। তো ওখান থেকে ফুলগুলো নিয়ে এসেছি, ওরা দেয় না দেখে অনেক ফুল ছিল,
পুজো দেওয়া শেষ, এখন রান্না বসাবো।
ওই ফুলগুলো নিয়ে এসে বাড়িতে পুজো দিয়ে দিলাম। পুজো দেওয়ার পর কাপড় ধুয়েছিলাম, না স্নান করতে গেছি, হঠাৎ করে কারেন্টটা চলে গেছে। তখন তো আর ছানটা একটু জল ছিল, ওই ছান ওই জল দিয়ে স্নানটা সেরে নিয়েছি। পরে আবার কাপড়গুলো ধুইনি, পুজো দেওয়ার পর কাপড়গুলো ধুয়ে নিলাম। আমার মেয়ে দেখছো একটা একটা করে কাপড় এগিয়ে দিচ্ছে যাতে মায়ের কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। মায়ের দুঃখ বোঝে এতটুক মেয়ে, কিন্তু বড় মানুষই বোঝে না। এত বড় বড় লোক তারাই বোঝে না, কিন্তু আমার সোনা মাটা দেখছো তো আমার কাজ এগিয়ে এগিয়ে দিচ্ছে কত সুন্দর। তারপরে যে রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরের এই জায়গাটা তো পুরো এলোমেলো হয়ে গেছে। মনে মনে ভাবছি আজকে গুছিয়ে নেব। এদিকে ভাত বসিয়েছি, এদিকে আলু সেদ্ধ বসিয়েছি। আলু সেদ্ধ করে ফুলকপি দিয়ে সয়াবিন দিয়ে তরকারি করবো।